তো আমাদের ওনারা বিশটি বাইশটি জেলার মধ্যে বিশটি শ্রমিক পেয়েছে তাদের দেওয়ার চিকিৎসা এবং আরও ব্যাঙ্ক ডিটেলসহ আরও বিভিন্ন যেগুলো বলছিল সেগুলোরা আমরা ছবি বেলাতে অর্থাৎ আমাদের অর্থাৎ আমাদের তথ্যগত সঠিকতা মানুষ ধরেন পড়ে পার্সেন্ট করে এবার আসে উপজেলার পরে তারা প্রথমে তেষট্টি উপজেলা পরবর্তীতে তিরাশিটি তারা তদন্ত করে সেগুলোর কোনো রিপোর্ট আমাদেরকে দেখাই এবং তদন্ত স্থগিত করে আবার শিশুটি হতে পারে বাড়িগুলোতে যায় এবং না গিয়ে তারা নেগেটিভ রিভোগ পাঠিয়েছে এবার আসি আমার এই কমিশনকে প্রশ্ন আপনার অফিসাররা সেখানে তিনটি উপজেলা খুঁজে পেয়েছিল তারা পরবর্তীতে কেন বিরাশ দিতে গেল সেটা কেন স্থগিত হলো এবং পরবর্তীতে সঠিকরা আবার শিশু ক্ষেত্রে গেল কেন একশু দিতে গেল না কেমন এই প্রশ্নের জবাব তারা আমাদের কাছে দিতে পারেনি এবার আসি একটি ফোন কলের কথা আমি যখন সঙ্গে বসেছিলাম আজ একটা পিপার কাটিয়ে নিয়ে গিয়েছিলাম যে এনআইএ করিম মাসুদ করিমের যে এনআইএ করিম গ্রেপ্তার রয়েছে সেখানে আমার সাথে নিউজ করেছে যে দেশটিনের রফিকুল আমি দেশে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে রকমের পতনের জন্য এই নিউজ হওয়ার পরে ওরা ভবিষণে আলোচনা হয়েছে এটা নিয়ে কি করা যায় মহাদয় নিজে বলেছে এটা নিয়ে আমরা দুশ্চিন্তায় আসি এর প্রেক্ষিতে আমারুল ইসলাম সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম আর তোরা কি করবে তখন উনি আমার সামনে ব্রিগেডিয়ার আবু তদল সানাম সাহেবকে ফোন দিয়েছে ওই ফোনে শব্দটা যথেষ্ট জোরে ছিল লাউড স্পিকার ছিল আমার সামনে কথা বলছেন বলছেন দেশ তিনি নামে একটি ফলঙ্ক বের হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা এনআইট নিয়েছে এবং সেই জন্যই দলটাকে গঠিত হয়েছে এইটুকু হয়ে গেল তখন ব্রিগেডিয়ার আবুল ফজল সানা বলছেন এইরকম কেলেঙ্কারি অনেকেরই থাকে আমরা দেশটিকে নিবন্ধন দেব এরপরে আনোয়াল ইসলাম আবার বললেন যে ঘটনা তো এখানেই শেষ না তেতাল্লিশ লক্ষ গ্রাহকের আমানত বেড়ে দিয়েছে কোর্ট থেকে বলেছিল তিন মাসের মধ্যে ফেরত দেবে এই শর্তে তাকে মুক্তি দিয়েছে সে তিন মাস পার আর দিন হয়ে গেছে এই মানুষগুলো নিয়মিত মিটিং ফিটিং করছে

এবং আমাকে গতকালকে এসব একজন সচিব পর্যায়ের ব্যক্তি ফোন করে বলেছে যে আপনি দয়া করে হোটেল সি সিসি ক্যামেরা ঠিক করতে পারেন এইখানে কমিশনার এবং সচিবদের অনেকে গিয়ে সচিবদের আমি সঙ্গে মিটিং করে এই বিষয়টা দুই কোটি টাকায় বন্দোবস্ত করেছে প্রস্তিকের জন্য আমি অনুরোধ করছি হোটেল সেরাটোনে সি সিসিভি ফুটে নেওয়ার জন্য সামগ্রিকভাবে এই ঘটনা যদি সত্যি হয় আবুল ফজল সানাউল্লাহ সাহেবের বিচার চায় এবং তার পদত্যাগ চাই গেল এরপরে আসি আরেকটি ঘটনা আমি দেখাতে যাচ্ছি আসলে আমরা আটকে আছি জনতা দল নামে দল আমরা তুলেছি অনেক আগে বন অধিকার পরিষদের একাংশ ছিল কিন্তু হঠাৎ করে রফিকুল আমিন আমজনতার সঙ্গে আমিনের আ আ জনতা লিখে একটা দল তুললো

য়েবা আমি তাহের সাহেব আমাকে ডাকলেন দেখে বললেন আমি কথাটা একইভাবে বলছি আমাদের নায়কা আমি আমাকে ডেকে বললেন যে একটা দলের নিবন্ধ পাওয়া কি এতই সহজ আমরা আওয়ামী লীগের সময় একটা দলের নিবন্ধ নিয়েছিলাম ভালো করে বোঝেন কেন নিয়েছিলেন চোখটা ওনারা দাঁড়িয়ে ভোট করতে পারবেন না বলে ওনারা নিয়েছিলেন ওনাদের না যে একটা সেভ আছে এবং তিনি আমাকে প্রস্তাবনা করলেন সহযোগিতা করতে চান কীভাবে সহযোগিতা করবেন ওনাদের সেই অফিসগুলোকে আমাদের অফিসে তদন্তকারী আমাদেরকে সহযোগিতা করবেন এবং এতে করে আমরা নিবন্ধনে পেয়ে যাব এবং তিনি আরো তিনি নাকি এইভাবে লেবার পার্টিকে হেল্প করেছেন নিবন্ধন পাওয়ার